Bangladesh football দল শিলংয়ে যাওয়ার পর থেকেই একটার পর একটা ঝামেলা লেগেই আছে। শিলংয়ে যাওয়ার পর ফুটবলারদের লাগেজ পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। দুপুরে হোটেলে উঠলেও কেউ কেউ লাগেজ পেয়েছেন রাতে। এছাড়া আগেই বুকিং করে রাখা হোটেলেও পর্যাপ্ত রুমের ব্যবস্থা না থাকায় লবিতেই অপেক্ষা করতে হয়েছে অনেককেই। এরপর প্রস্তুতির জন্য মাঠ নিয়ে শুরু হয় নানা রকম বিড়ম্বনা। প্রথম দিন বাংলাদেশ দল অনুশীলন করেছে উঁচু নিচু অসমান মাঠে। কোচ হাভিয়ের কাবরেরা যেটাকে প্রস্তুতির জন্য আদর্শ মাঠ মনে করেননি। তারপর দ্বিতীয় দিন বাংলাদেশ দল অনুশীলন করেছে টার্ফের মাঠে। বাংলাদেশ চেয়েছিল মূল ভেন্যুতে অনুশীলন করতে, কিন্তু সে চাওয়া পূরণ হয়নি। ভারত অবশ্য মূল ভেন্যুতে টানা অনুশীলন করে যাচ্ছে। বাংলাদেশ দলের দ্বিতীয় দিনের অনুশীলন নিয়েও করেছে নানা রকম ৯-৬। শুরুতে সন্ধ্যা ৬টায় অনুশীলনের সময় দিলেও তা পরিবর্তন করে ৭:৩০টায় নেওয়া হয়। এইসব ঘটনায় বিরক্ত বাংলাদেশ দল। সাদ উদ্দিন বিরক্ত হয়ে বলেন, এটা আমাদের জন্য ডিস্টার্বিং। আমাদের আজ অনুশীলন করার কথা ছিল ৬টায়। আমরা অনুশীলনের জন্য বেরিয়ে পড়েছিলাম। তখন কোচ আমাদের বললেন অনুশীলন ৭:৩০টায়। তবে আমরা পেশাদার খেলোয়াড়, আমাদের এটার সাথে মানিয়ে নিতে হবে। ভারতের বিপক্ষে ম্যাচটি হবে ঘাসের মাঠে, অথচ বাংলাদেশ দলকে অনুশীলন করতে দেয়া হয়েছে টার্ফের মাঠে। হাসান আল মামুন বলেন, আমরা টার্ফে অনুশীলন করতে চাইনি, ঘাসের মাঠে অনুশীলন করতে চেয়েছিলাম। প্রথম দিন থেকেই বলে এসেছি, ভারতে আমাদের এই রকম সমস্যায় পড়তে হতে পারে, আমাদের প্রস্তুত থাকতে হবে।